এই ফুলটা 12 মাস ফুটে, মানে বীজগুলো দেখতে হচ্ছে যে শিমের বীজের মতো। 4টা ফুল গাছ করছি শুধুমাত্র, এটা হচ্ছে বীজ। আর এটা আপনাদের বাগানের জন্য সবচেয়ে আই ক্যাচিং ফুল হতে পারে এই দুইটা। আমাদের বাগানে সবচেয়ে আই ক্যাচিং ফুলগুলোর মধ্যে হচ্ছে যে এইটা বাগান বিলাস, আর একটা হচ্ছে এই ইয়েলো কালার ফুল। এখন এই ইয়েলো কালার ফুলটা আসলে কি? এই ইয়েলো কালার ফুলটা হচ্ছে এই যে এটা, এই যে ইয়েলো কালার ফুলটা হচ্ছে এটা, এটাকে বলা হয় পিকক ফ্লাওয়ার বা হচ্ছে যে রাধাচূড়া। এখন এটা দেখতে পাঁচ পাপড়ির হয় আর দেখতে অনেকটা ময়ূরের মতো, এই জন্যই এটাকে পিকক ফ্লাওয়ার বলা হয় আর কি। এই ফুলটার বিশেষত্ব হচ্ছে এই 12 মাসে এই ফুলটা ফুটতে। তো এটাতে সুবিধা হচ্ছে যে আপনাদের বাগানে যদি আপনার কোনো ফুল চান যেটা সবসময় ফুটবে, তাহলে আপনারা এই ফুলটা নিতে পারেন। আর এইটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার বীজ থাকে, এই যে এভাবে এটার বীজ হয়, এখানে দেখতেছেনই তো, এটার এভাবে বীজ হয়। এটার এই বীজগুলো থেকে মেনলি আপনারা গাছ তুলতে পারবেন। হ্যাঁ, আপনাদেরকে দেখাই যে এই বীজ থেকে আসলে কতগুলো গাছ হয়েছে আমাদের, চলেন দেখি। এটা হচ্ছে যে আমাদের সেকেন্ড যে গাছটা আছে সেটা, এইটা হচ্ছে আমাদের মেইন গাছ যেটা হচ্ছে প্রথম নেওয়া হয়েছিল। আর এটাতে তো কতগুলো ফুল ফুটছে, সেম ওইটার বীজ থেকে হয়েছে এই ফুল গাছটা। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফুল গাছ যেটা আছে সেটা। এরপরে আপনার এইটা হচ্ছে আমাদের থার্ড গাছ, 3 নাম্বার গাছ যেটা থাকে সেটা, এটারও এখন কলি আসতেছে, দেখেন, দেখছেন? এটাও হচ্ছে যে আমাদের থার্ড নাম্বার গাছ। এটা এই গাছটা রোপণ করা অনেক অনেক সহজ, বীজ থেকে হয়ে যায়। আর হচ্ছে যে যত গরম আর হিউমিড ওয়েদারই হোক না কেন গাছটা সার্ভাইভ করে। আর আপনারা চাইলে যদি চান যে আপনাদের বাগানে 12টা মাস ফুল ফুটে থাকবে, তাহলে আপনারা এই ফুলগুলো নিতে পারেন। আমার থেকে খুবই ভালো লাগে এই ফুলগুলো দেখতে, অনেক সুন্দর লাগে। উপর থেকে যখন দেখবেন আপনারা দেখবেন যে এই ফুলগুলো ফুটে আছে আর অনেক ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে আমাদের 4 নম্বর গাছ। এখন 4 নম্বর গাছটাতে দেখেন একটা জিনিস, যেহেতু এটা 4 নম্বর ফুল গাছ আর এটাও হয়েছে বীজ থেকে, তার মানে টোটাল একটা ফুল গাছ থেকে চারটা ফুল গাছ করছি শুধুমাত্র বীজের মাধ্যমে। তাহলে ওদের বীজগুলো আসলে কেমন? তো এদের বীজগুলো হয় যে আসলে এইভাবে, মানে গাছটার সাথে এইভাবে করে ঝুলে থাকে বীজগুলো হয়, দেন হচ্ছে আস্তে আস্তে শুকায় যায়। এখন শুকায় কীরকম হয় সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বীজটা, এটাই হচ্ছে বীজগুলা, দেখছেন? এগুলো হচ্ছে বীজ। এই যে দেখেন শুকায় গেলে বীজগুলো এরকম কালো হয়ে যায়, আমি ভেঙে দেখাই। এই যে দেখেন এইরকম হয়ে যায় বীজগুলা। আর এই বীজগুলোর ভিতরে কেমন সেটা আমি আপনাদেরকে দেখাই। একটা বীজ থেকে আপনারা 2 থেকে 3টার মতো শুকনো বীজ পেতে পারেন। বা এই যে দেখেন এগুলো হচ্ছে বড়টা আর এটা হচ্ছে ছোটোটা, মানে একটু বড় সাইজেরগুলোতে বীজ বেশি থাকে আর ছোটোগুলোতে একটু বীজ কম থাকে। কিন্তু হচ্ছে যে আপনারা এগুলোকে শুকাইও চাইলে বীজ করতে পারেন। আর এগুলো কিন্তু খুব ইজিলি হয়ে যায়। আর 12 মাস থাকে ধরতে গেলে, প্রায় 12 মাসই থাকে ফুল, কিন্তু একটু গরমের টাইমে দেখবেন বেশি ফুল ফুটতেছে, মানে এখন গাছ ভরে যেমন কি ফুল আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বীজগুলো দেখতে হচ্ছে যে শিমের বিচির মতো, এই যে দেখেন শিমের বিচির মতো দেখতে। আর এখানের মধ্যে একটা পড়ে গেছে দেখেন, এখানে শুকনাগুলো হচ্ছে যে এরকম দেখতে, এই যে শুকনা বীজগুলো হচ্ছে এরকম। আর এগুলো হচ্ছে যে আমাদের হচ্ছে শুকনা বীজ, দেখছেন দেখতে জ্যামের মতো লাগতেছে দেখতে। তো এগুলো আপনারা রুকে দিলে হয়ে যাবে, আর তেমন একটা পরিচর্যাও লাগে না গাছগুলার। প্রথমে আপনারা একটু মাটিটাকে হালকা করে দেন, বীজগুলো ছিটাই দিবেন, ছিটানোর পর তার উপর আর একটু কোকোপিট অথবা কিছু দিয়ে একটু হালকা মাটি দিয়ে তারপর সেখানের মধ্যে আপনারা পানি দিয়ে দিবেন, শেষ। আর যে দেখেন এভাবে খুললে ভিতরে দেখতে হচ্ছে এরকম, শুকাই গেলে বীজের পরিমাণ অনেক কমে যায় আর ছোট হয়ে যায়। সো এগুলো দেখতে হচ্ছে এমন লাগে। আপনারা এগুলো নিয়ে চাইলে যে কোনো জায়গায় এভাবে ফেলে দিতে পারেন, বীজগুলো হয়ে যাবে, একটু মাটিগুলো নরম করে দিবেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট জেনারেশন ঢাল, তাই আমি এটা কেটে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাবেন, অলওয়েজ মোটিভেট করবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে আর ভিডিও আছে, ওগুলো চাইলে দেখে নিতে পারবেন রিগার্ডিং গার্ডেনিং।